বারুদের যুগে অভ্যস্ত পৃথিবী এখন চোখ রাখছে এমন এক প্রযুক্তির দিকে যেখানে গর্জন করবে না কামান, ধ্বংস আনবে আগুনের চেয়েও দ্রুত গতিতে ছোড়া ধাতব বস্তু। বলছি জাপানের অত্যাধুনিক বিদ্যুৎ চালিত অস্ত্র রেলগান নিয়ে, যা শুধু গতি দিয়েই লক্ষ্যবস্তু ধ্বংসে সক্ষম। টোকিওতে চলা দেশটির সবচেয়ে বড় প্রতিরক্ষা প্রদর্শনীতে এবার মূল আকর্ষণ ছিল এই রেলগান প্রযুক্তি। এটি তৈরি করেছে জাপানের Acquisition Technology and Logistic Agency. সংস্থাটির এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বার্তা সংস্থা এএফপিকে জানায়, রেলগান হল ভবিষ্যতের অস্ত্র। এতে বারুদ নয়, ব্যবহার করা হয় বিদ্যুৎ। অস্ত্র চালিত হয় ইলেকট্রোম্যাগনেটিক শক্তিতে। শক্তিশালী চুম্বকীয় বল ব্যবহার করে এটি ছুড়ে দেয় ধাতব বুলেট, যার অভিঘাতেই ধ্বংস হয় লক্ষ্যবস্তু। ভবিষ্যতে ড্রোন, যুদ্ধজাহাজ বা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যে কোনো লক্ষ্য ভেঙে চুরমার করে দিতে পারে এই প্রযুক্তি। এটি এলে কর্মকর্তার মতে ভবিষ্যতে এমন হুমকি দেখা দেবে যেগুলো রেলগান ছাড়া প্রতিহত করা যাবে না। বিশ্বের অন্যান্য শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স ও জার্মানিও রেলগান প্রযুক্তি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে। তবে জাপান এক ধাপ এগিয়ে, কারণ 2023 সালে তারাই প্রথম সফলভাবে একটি রেলগান সমুদ্রপৃষ্ঠ থেকে পরীক্ষামূলকভাবে নিক্ষেপ করে দেশটির নৌবাহিনী। বিশেষজ্ঞদের মতে রেলগানের মতো অস্ত্র শুধু যুদ্ধের কৌশল নয়, জাপানের প্রতিরক্ষা শিল্পের ভবিষ্যৎ বদলে দেবে। এই প্রযুক্তি পুরোপুরি প্রস্তুত হলে এটি হবে ট্যাঙ্ক ও যুদ্ধবিমানের মতোই এক যুগান্তকারী আবিষ্কার।